আজকের দিনে আসলে সারা বছরই এসএসসির পরীক্ষার্থীদের জন্য সবসময় শাসন অনুশাসন করেই থাকি আমরা। আমরা ইতিমধ্যে অনেক গুণী গুণী শিক্ষকদের কথা শুনলাম। আমি আজও অনেক কিছু শিখেছি, বিশেষ করে আমাদের মাহবুব স্যার কিছু কথা বলছেন, আমাদের শরীফ স্যার, ইঞ্জিনিয়ার মাসুদ পাটোয়ারি, জনাব বাচ্চু সাহেব। আমি আজও শিখছি এবং শিখতেছি। দুনিয়া থেকে কবর পর্যন্ত শিখার সময়, এরপর আর শেখার কোনো সময় নেই। আমি খুব ভারাক্রান্ত, কারণ আমাদের ছেলে মেয়েগুলি মা বাবার কাছে যেরকম একটা সন্তান ভুল করে, করে না যে তা না, আমাদের বাচ্চারা অনেক ভুল করছে, আমি জানি। আমার কাছে সবসময় এই বিষয়টা অনেক কষ্ট দেয়, কারণ আমি তো অনেক শাসন করছি ওদেরকে। আমি এখানে কোনো তফাৎ দেখি না আমার ছেলে মেয়ে, বিশেষ করে আমার যে স্যার একটু পিছনে একটু হেল্প করুন, স্যার একটু হেল্প করুন, সবাইকে সোজা করুন। ওইখানে আমাদের ছেলেরা সোজা হন, একটা শব্দ শুনতে চাই না আমি। তো আজকের দিনটা আমাদের কাছে সমস্ত স্কুলের প্রিন্সিপাল যারা আছেন তাদের যে কি পরিমাণ কষ্ট, এটা দেখানো সম্ভব না, দেখাইতেও চাই না আমরা। তো আমাদের এই বেসের 36 জন শিক্ষার্থী, আমাদের মারুফ স্যার যেহেতু সবসময় কষ্ট করছেন, অন্যান্য সকল শিক্ষক Abdur Rab sir, Sohel sir, Monir sir, Saddam sir যারা ক্লাস নিয়েছেন, বিশেষ করে ম্যাডামরা, সম্মানিত যারা ম্যাডাম আছেন, ওনারা অনেক কষ্ট করছেন। কিন্তু একটু দুর্ভাগ্য আমাদের, তকদির তো সবসময় একরকম যায় না, কখনো ভালো কখনো মন্দ, এভাবেই তো পৃথিবীটা চলে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনি দুনিয়াকে কেমন পাইলেন? এই সুখ এই দুঃখ। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার কিসে ভালো কিসে মন্দ আমি নিজেও জানি না, আমি আল্লাহর উপর সন্তুষ্ট। তো এই 36 জন শিক্ষার্থী নিয়ে, এরা তো আমাদেরই সন্তান, হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু একরকম না, এক এক আঙ্গুল এক এক শেপ। আমাদের যে সন্তানটা একটু দুর্বল, আমাদের যে সন্তানটা একটু দুর্বল, তাদেরকে আমরা কি করি? একটু বেশি কেয়ার করি, একটু বেশি আদর করি। কেন করি? যে এই বাচ্চাটা মনে হয় ভবিষ্যতে কিছু করে খেতে পারবে না, বাপ মার একটা আশঙ্কা থাকে বা একটা চিন্তার একটা জায়গা থাকে।
তো ওদের একটু ভাগ্য বলো আমি বলবো। আমি 2014 সালে হজ করছি আলহামদুলিল্লাহ, আমার মায়ের দোয়ায়। মা স্বপ্ন দেখলাম আমি হজ যাচ্ছি, আমিও স্বপ্ন দেখলাম হজ করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। খুব ইচ্ছা ছিল হজে যাওয়ার, তো দীর্ঘদিন পর একটু নিয়ত করলাম উমরায় যাব। তো অক্টোবরে আলহামদুলিল্লাহ আমি আবারও আল্লাহ তাআলা নিছেন আমাকে, নবীর ঘরে আবারও জিয়ারত করার সুযোগ করে দিচ্ছেন। ওইখানে গিয়েও আমার এই ছেলে মেয়েগুলি, যেহেতু আমার মেয়ের বয়সও ওদের খুব কাছাকাছি, এই জন্য আমার মেয়ে আমার ছেলে আমি বলি সবসময় গেলে। তো আমাদের এই ছেলে মেয়েরা, ওদের জন্য আমি বাইতুল্লাহ ধরে দোয়া করছি। আমি বিলিভ it or not, ওদের জন্য যতবার দোয়া করছি আমার পরিবারের জন্য দোয়া করিনি, কারণ এখানে একটা আমার প্রেস্টিজও জড়িত। আমার বাবা একটা সরকারি কলেজের প্রিন্সিপাল ছিলেন, পদমর্যাদা যুগ্ম সচিব ছিলেন উনি। আমি আমার প্রত্যেকটা ভাই শিক্ষকতা লাইনে আছে এবং প্রত্যেকে সুনামের সহিত আছে। তো এরা খারাপ করলে না সবচেয়ে বেশি কষ্টটা হবে আমার। আমাদের আগে যে স্যাররা যখন রেজাল্টের কথা বলতো, ফোনটা যখন আসে যাকে রেজাল্ট দেখতে পাঠাই, আমি বলি ফেল কয়জন স্যার ওইটা বলেন, এ প্লাস বললেন না। আলহামদুলিল্লাহ গত 5 বছর 5টা 4টা 3টা করে এ প্লাস আসছে, গতবার একটা আসছে আলহামদুলিল্লাহ। এবার আসার কোনো সুযোগ নেই, এটাও আমি জানি। তারপর আলহামদুলিল্লাহ, তারপর মানুষ আশা নিয়ে বেঁচে থাকে। আমিও এখন আশায় আছি, যদি অদ্ভুত কিছু মিরাকল কিছু ঘটে, ওই আশায় আমি করতেছি। তো আমি অনেক দোয়া করছি তাদের জন্য। আমি যে কষ্ট পাইছি কিছু গার্জিয়ানদের থেকে, ওদের থেকে না। আমি একটা অনুরোধ করব, সামনে কলেজ ইউনিভার্সিটি যখন আপনারা যাবেন, শিক্ষকের মনে কষ্ট দেন না। আপনারা নিজেরাও জানেন না, শুধু আমি না, প্রত্যেকটা শিক্ষক এখানে যারা আছেন তারা একটা আপনার সন্তানকে কি পরিমাণ ভালোবাসে। যদি শাসন করে এটা ভালোর জন্য, বদদোয়া না। যেমন মা তো বলে তুই মরে যা, কি আসলে কি মরে যাওয়ার জন্য বলে না রাগের থেকে বলে? আপনারা একটু বলেন, রাগের থেকে বলে নাকি মন থেকে বলে? রাগের থেকে, এটার অভিমান থেকে বলে। তো আমরা যে শাসনটা করেছি ওদের, আমরা এমন একটা জায়গায় ছিলাম না ওদের কোনো আবদার ফেলতে পারে। ওরা একবার বললো স্যার ফ্যান্টাসি কিংডমে যাব, আমি টোটালি নেওয়ার পক্ষে না। যাক, মেয়েগুলি ছেলেগুলি আর দেখা হবে না, আমরা অনুমতি দিয়ে দিলাম। শেষে কিছু গার্জিয়ান এবং টিচারের অনুমতি আমি দিয়ে দিলাম। আজকে এই টাইমে যে প্রোগ্রামটা হবে আমি ওদেরকে বলছি তোমরা রোজার সময় করো প্লিজ, এই টাইমটা পরীক্ষার সামনে, তুমি 2-3 ঘন্টা কেন সময় নষ্ট করবা। আমি আসতে না আসতে আজকে এক অভিভাবক বলে, যে কোনো এক অভিভাবক, নাম জানতে চাবেন না প্লিজ, তো আপনারা কি শুরু করছেন?
আমরা তো শিক্ষক, আপনি যেভাবে কথা বলতে পারেন আমি এভাবে বলতে পারি না, এখানে একটা তফাৎ থাকবে। হজম শক্তি প্রচুর থাকবে শিক্ষকের। তো আমি স্যারকে বলছি, ওই গার্জেনকে বলেন বাচ্চাটাকে নিয়ে যেতে। সারা বছর পড়ে নাই, আজকে 3 ঘন্টা ওর কি ক্ষতি করবে? এই প্রশ্নটা আপনাদের কাছে আমার রয়ে গেল। একটু পরে দেখবেন আপনার ছেলে দিয়ে ঘুরতেছে, আমি ভিডিওগ্রাফি দেখাতে পারবো। আপনার মেয়েটা মোবাইল টিপাইতেছে, আমি জানি। আমরা জেনেও দোষগুলি বলি না, বাট 19 থেকে 20 জন খোসরাই শিক্ষকের সমস্যা। আমার বাবা একটা কথা বলতেন, শিক্ষকের বদদোয়া নিয়ে জীবনে ভালো, জীবনেও তুমি ভালো হইতে পারবে না। বারবার বলেন, আল্লাহ তাআলা বাবাকে জান্নাত নসিব করেন। আদর্শ হইও, বেয়াদব হইও না, খারাপ ছাত্র হোক সমস্যা নেই। কিছুক্ষণ আগে এক স্যার বলে গেছেন এটা, আমাদের মাহবুব স্যার বলছেন ফেল করলেও সমস্যা নাই যদি ভদ্রতা থাকে। একটা ব্যবসা বাণিজ্য ইতিহাস যারা চেঞ্জ করছে বেশিরভাগ ব্যাক বেঞ্চার, লাস্টের বেঞ্চে যারা তারা বড় বড় ইন্ডাস্ট্রির মালিক, তুমি খবর নাও, ব্যাক বেঞ্চার, তাদের আন্ডারে জব করতেছে ফার্স্ট সেকেন্ড থার্ড তারা। কারণ কি, তারা একটা জিনিস জানতো যে আমরা তো পড়াশোনা তো ভালো না, কিন্তু টিচারদের দোয়া নেই, আমি তো একটু পড়াশোনায় ভালো না। আমি অনেক ফ্রেন্ডকে চিনি আমার, ম্যানার্সে তারা অসাধারণ, স্টুডেন্ট ব্যাক বেঞ্চার। তার মানে এটা আল্লাহর ওয়াদা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না, আলেমদের তাজিম করে না, সে আমার উম্মতভুক্ত নয়। এই একটা হাদিস আমি সবসময় তোমাদের সামনে রাখবো, যে আমাদের বড়দের সম্মান করে না। তারপর লাইনটা কি সবাই বলে ফেলো তো দেখি, আলেমদের রাইট। এই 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 হাদিসটার মধ্যে পুরো সমাজটা পড়ে গেছে। আমার যে একদিনও বড় সে আমার বড়, আমার যে একদিনও সে ছোট। আর আলেম যারা, শিক্ষক যারা, তাদেরকে সম্মান করতে বলছে। তো আমি একটু অভিভাবক থেকে মাপ চেয়ে নিচ্ছি একটা ব্যাপারে, অনেক কমিটমেন্ট আমি করছি, রাখতে পারি নাই। বাট আরেক জায়গায় আপনি যা চেয়েছেন তার থেকে আমি বেশি দিয়েছি, সেটা আমি জানি। আপনার সাথে একটা কমিটমেন্ট করছি যে এটা করবো এটা করবো, আমি দু একটা ক্ষেত্রে করতে পারি নাই। এই জন্য যারা সম্মানিত অভিভাবক আছেন আমাকে ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টি দেখবেন, আমার শিক্ষকদেরও ক্ষমা দৃষ্টি দেখবেন। যতটুকু করতে পারছি আপনাদের সহযোগিতা এবং আল্লাহ তাআলার হুকুম ছিল, এটা নিয়ে আমরা করতে পারছি। আমি যেদিন স্কুল থেকে দিই একটা স্লোগান মাথায় রাখছি, আদর্শ মানুষ হও, আদর্শ মানুষ হও, আদর্শ মানুষ হও। আজও বলে যাব, জানি না তোমাদের কপালে কি লেখা আছে, সবাই দোয়া করতেছে তোমাদের জন্য, সমস্ত শিক্ষক শিক্ষিকা সবাই দোয়া করতেছে। কারণ তকদির ভালো না মন্দ এটা পরীক্ষার রেজাল্ট পর বোঝা যাবে। এবারের বেস মতো দুর্বল বেস আমরা কখনো পাই নাই, যারা পিটেস্ট টেস্টে 8টা করে সাবজেক্টে ফেল আছে।
মনে কিছু নিও না, ওদের সামনেই বলি। গতকালকেও তিন ছেলে এখান থেকে কোচিং করে বেরোই ওদিক দিয়ে ঘুরতে ঘুরে ঘুরে হাতে হাত দিয়ে দোস্ত খালি খাও গোস্ত, মানে ওর কোনো খবরই নেই ওর মেট্রিক পরীক্ষার সামনে। এখানে শিক্ষকদের কিছুই করার নেই, ব্যাড লাক আমাদের। আর ওরা তো বুঝতেছে না ওদের ভালো মন্দ কোনটা। যখন মা বাবা হবে ওরা, তখন ওরা বুঝবে এটার ব্যথাটা কি। তো আমরা আমাদের মারুফ স্যার সারাক্ষণ ফোন দিয়ে ডিস্টার্ব করছে, তোমরা স্যার একটু মাফ করে দিও, অভিভাবকদের দৃষ্টি আপনারা একটু মাফ করে দিন। স্যার আজকের আর জ্বালাতন আপনাদের করবেন ইনশাল্লাহ। হেলাল স্যার আর বলবেন ওই বাচ্চার খবরটা কি। আমি কেমনে চিনলাম? আমি তো পপিকে চিনার খুব একটা কথা না। আমার কাছে মনে হলো এটা এসএসসি পরীক্ষার্থী, ও বোরকা পরে আসে মেয়েটা। আমার কাছে মনে হলো পপি, এটার নামই শিক্ষক, কাউকে বলে না। এটার নাম মা বাবা, সবাইকে একরকম দেখে, কে পরে আসলো কে পিছনে আসলো সব খেয়াল করে শিক্ষক। মা বাবার শিক্ষক এক জায়গায়। তো তোমরা কখনো ওই যে বলছি মা বাবাকে কষ্ট দিও না, আর শিক্ষককে প্রশ্নই তো আসে না। আমাদের জহির স্যার, আমি সিক্সে পড়ছি, 6 মাস ওনার গেছে। বাজারে গেলে ব্যাগ নিয়ে গেলে উনি একটু বয়স্ক হয়েছে, 55 এজ, দোসাইদ স্কুলের ভাইস প্রিন্সিপাল, আমি ব্যাগটা নিয়ে আগাই দিই, আমি ব্যাগ ধরি, আনন্দ আমার কাছে, স্যার আমাকে প্লিজ একটু ব্যাগটা ধরতে দেন। এটা ম্যাকি না, it is not Mackie, it was not joke, it is not joke please, এটা একটা দোয়া, এটা আমার একটা দোয়া। স্যার বলছে অনেক দোয়া নিছো তুমি, শরীফ, মাহবুব, আমরা সব দোসাইদ স্কুলের স্টুডেন্ট ছিলাম। আমার বাবা 2 বছর প্রিন্সিপালও ছিলেন দোসাইদ স্কুলের। তো আমরা যত সম্মান করব তত সম্মান পাবো। মানুষকে মাফ করতে শিখো প্লিজ। মানুষকে মাফ করলে মেন্টালি ও খারাপ, ও খারাপ, ও খারাপ, ও পচা, ও খারাপ। তো ভাই আপনি তো ভালো মানুষ তাই না? জি জি জি। আমি অত ভালো না। তো আপনি কোনটা? তো আমি ভালো মানুষ হইতে চাই। তাহলে মাফ করে দেন। যদি তুমি মানুষকে মাফ করতে পারো তুমি হাউমাউ করে কেঁদে দিবা, নাহলে তোমার সবাই তোমার দৃষ্টিতে খারাপ মনে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ভাই জান্নাতি লোক দেখবা, ওই দেখো হাতের নিচে জুতা, পানি পড়তেছে। বলছে ভাই আমি তোমার বাসায় 3 দিন থাকবো, আমি মুসাফির। তো 3 দিন থেকে দেখলো ওরকম কোনো আমল নাই, ওরকম কিছু নাই, নামাজ কালাম পড়ে, এশরাক চাষ তাওবিন জাওয়াল, কেজুয়াল তাহাজ্জুদ পড়ে, জিকির আজকার করে। বলছে ভাই স্পেশাল কোনো আমল দেখলাম না, কিন্তু তোমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি বলছে। আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে জান্নাতি বলবে সে জাহান্নামে যাবে? সে জাহান্নামে যাবে? It's possible. উনি কেঁদে দিছে, তো হ্যাঁ ভাই একটা কাজ আমি করি, আমি মানুষকে মাফ করে দিই। আমি যখন ঘুমাইতে যাই না, দেবর, ননদ, ভাবি, ভাই, ছোট ভাই, ছাত্র, শিক্ষক সবাইকে মাফ করে দিই। তো এই গুণের কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতি বলছে।
তো রেজাল্ট যাই হোক, যতটুকু পড়ছো অতটুকুই পাবা, দোয়া করি এর থেকে বেশি পাও। তোমাদের এখানে 8-9 জন আছে একদম ফেল করার মতো। এটা যদি আমরা ফেল শুনি আমরা অবাক হব না, বরং পাশ করলে আমি বলছি এটা আমি অবাক হব। এখন প্রশ্ন আসে, স্যার এদের পরীক্ষা দিতে দিন কেন? তোমরা যাতে হতাশ না হয়ে যাও, মনটা ভেঙে না যায়, তোমরাই কষ্ট পাবা। আমি যতটুকু কষ্ট পাবো তার চেয়ে বেশি কষ্ট পাবা, কারণ আমি তোমাদের নিয়ে অনেক ড্রাইভ দিচ্ছি প্রতি মুহূর্ত। রমজানের 5 তারিখে মারুফ স্যারকে সেই বরিশাল থেকে আমি ফোন দেওয়া হয়েছে, স্যার কোন বাচ্চা এখন আসে নাই ক্লাস, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, স্যার ওকে খবর দেন, ওর মাকে খবর দেন, ওর বাবাকে খবর দেন, আসতে বলেন, আসতে বলেন। আল্লাহ তাআলা দেখছে, আর কেউ না দেখুক, আল্লাহ তাআলা এটার বদলা আমাদেরকে দান করেন। স্যারদেরকে রিকোয়েস্ট করছি, স্যার পুরো রোজার মাসটা দোয়ার কবুল, একটু সব ছাত্রের জন্য দোয়া করেন ইনশাআল্লাহ। তো প্লিজ যে যেখানেই থাকো না কেন শিক্ষকদের ভুলবা না, অন্তত সামনে দেখা না করতে পারো, শুধু আমাকে না, এরপর কলেজে পড়ো, ভার্সিটি যেখানেই পড়ো, বায়াসড হইও না। পৃথিবীতে সবচেয়ে খারাপ খারাপ জিনিস হলো বায়াসড হওয়া। অপর নিজের একটা জ্ঞান আছে, বিবেক আছে। একজন স্যার নিয়ে একটা কথা বললে বায়াসড হয়ে যেও না, বিবেক দিয়ে চিন্তা করবা, স্যারদের গুণগুলি সামনে আনবা, দেখবা স্যারদের 9টা গুণ তোমার সামনে আছে। একটা গুণ এটা হইতে পারে, আমরা মানুষ, আমরা ফেরেশতা না, আমরা যদি ভুল না করতাম আল্লাহ ফেরেশতা বানাইতো। এই জন্য তোমাদের প্রতি একটা বিনীত অনুরোধ থাকবে, আমরা যেন গর্ব করে বলতে পারি তুমি আমার স্কুলের স্টুডেন্ট, তুমি আমার স্কুলের স্টুডেন্ট। কালকে ওদের জন্য একটা মন ভরে দোয়া করে দিছি, বলছি তোমরা চুলটা কেটে আসবা, সুন্দর করে ওরা চুলটা কেটে আসে, চোখে পানি এসে গেছে। তোমরা এভাবে যদি তোমরা প্রত্যেকটা কথা শুনতা, আজকে একটা স্বর্ণযুগের সেরা রেজাল্ট হইতো, কারণ তোমাদের বেসটা অনেক বড় বেস। যাক, বোঝো নাই, পাস্ট is past, but এখনও রিকোয়েস্ট করব, মা বাবার দোয়া নাও, সালাতুল হাজত নামাজ পড়ো। আর অভিভাবকদের বলবো, আপনারা শিক্ষকদের থেকে দোয়া নেবেন প্লিজ। আমার বাবাকে দেখতাম, মুন্না নামে একটা টিচার ছিল, ঢাকা ভার্সিটির সেকেন্ড ইয়ার পড়তো। তো আব্বা ঢুকছে, উনি দাঁড়ায় গেছে, বলে এক্সকিউজ মি স্যার, আপনি একটু বসেন প্লিজ। হাতে একটা ব্যাত নিয়ে আসলো, ব্যাত। তো আমি ব্যাটটা দিয়ে দিলাম, ইচ্ছা রকম করে পিটাবেন। আমার চোখটা পানি পড়ছে, আমার মনে আছে, আমরা যমজ দুই ভাই ছিলাম, আমার চোখটা টপ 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 করে পানি পড়তেছিল। যে বাবা হিসাবে কতটুকু অমানুষ, হাতে ব্যাত দিয়ে দিচ্ছে আর বলছে স্যার আমি তো সময় দিতে পারি না, আপনি একটু দেখবেন। ওই আমাদের মুন্না ভাই এলাকার বড় ভাই ছিলেন নি, কয় স্যার আপনি আমাকে স্যার করে বললেন না, আপনি এলাকার সবার স্যার আপনি জানেন। কয় না, আপনি আমার ছেলে মেয়ের স্যার, আমারও স্যার আপনি। কত বড় মন আর মন মানসিকতা থাকলে ওনারা এমনিই সেরা টিচার হয়নি। কুমিল্লা ম্যাজিস্ট্রেট ছিল উনি দুইবার, মেট্রিক পরীক্ষা উনি কয়েকটাকে এক্সপেল করে দিচ্ছে।
সামনে গাছ ফলাইছে, আমাদেরকে আব্বা ইতিহাস শোনাইলো, কুমিল্লাতে গাছ ফলাইছে, আব্বা পুলিশকে ফোন করে বলে দিছে আপনি হোন্ডার ব্যবস্থা করেন। আমি ম্যাজিস্ট্রেট বলছে আপনি হোন্ডার ব্যবস্থা করেন। উনি হোন্ডা দিয়ে গিয়ে কয় গাড়ি রাখেন, আমি সিঙ্গেলে যাবো, আমাকে বুঝবে না ওরা। বাস আব্বার সাথে দুই তিনজনকে নিয়ে কুমিল্লায় গিয়ে ওই গাছ ফলাইছে, আব্বা জিপ রেখে বলছে হোন্ডা করেন, আমি হোন্ডা চালাতে পারি। একজন বলছে স্যার আপনি পিছনে বসেন। ম্যাজিস্ট্রেটকে ওরা বুঝেই নাই, ঢুকেই দুই চারজনকে এক্সপেল করেছে আব্বা। এক্সকিউজ মি, ওকে একটু চেক করেন, এই মেয়েটাকে একটু চেক করেন, ম্যাম আপনি চেক করেন। কিন্তু ওরা কি করলো, আমার বাবা অনেকেরই শিক্ষকদের শিক্ষকদের শিক্ষক, উনি প্রিন্সিপালদের প্রিন্সিপাল ছিল আমার বাবা। বাট সামান্য একজন মুন্না ভাই, আমি বলবো না, আমাকে তো পড়াইছে উনি, ওই মুন্না ভাইকে উনি বলছে স্যার, আপনি আমার ছেলে মেয়ের স্যার মানে আমার স্যার। আর আমরা কি লালন পালন করি, গ্লোরিয়াসের মাহবুব স্যার স্কুল, দৌড় ওইসব স্যারের বেল আছে। তা আপনি যে বেল আছে বললেন, ওইখান থেকে উন্নতির রাস্তা আটকে দিলেন আপনি। এই কাজগুলি যদি আমাদের দ্বারা না হয়, সামান্য শিক্ষক হয় না, শিক্ষক শিক্ষকই, ছোট স্কুল হলেও শিক্ষক, বড় স্কুলের শিক্ষক। তো এটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। আমি এটা অভিভাবকদের বরাবরই রিকোয়েস্ট করে যাবো, আজকে আপনারা স্যারদের থেকে দোয়া নিয়ে যাবেন সন্তানের পক্ষ থেকে। আর আমি সরি, কিছু কথা যদি রাখতে না পারি, আমি এই ভরা মজলিসে সবার সামনে এই সম্মানিত অভিভাবকের মাপ চেয়ে নিচ্ছি। আমার আচরণে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করে দেন। আর শিক্ষার্থী তোমাদেরকেও বলছি, আমি মানুষ, মানুষের বাইরে না। অনেকে বলে শিক্ষক মাপ চাবে না, এটা ভুল কথা। কোরআন হাদিস তো এই কথা আসে না। কোরআন হাদিস বলতেছে যে বড় সেও মাপ চাবে, যে ছোট সেও মাপ চাবে। আমি অনেক শাসন করছি, এখনো করি, ঢুকতে ঢুকতেও করি এবং করে যাবো আমি ইনশাল্লাহ। আমি আরো করবো, যতক্ষণ আমার সামনে পড়বো আমি করবো। আমি ছেলেদের কাছে মাপ চেয়ে নিচ্ছি, তোমাদেরকে সন্তান হিসাবে আমি অনেক শাসন করছি, বকছি, রাগ করছি, বের করে দিছি, আমি দু একদিন স্থগিত করে রাখছি আমি। তো এটা নিয়ম অনুযায়ী করছি। বাকি আমার আচরণে কোনো কষ্ট পেয়ে থাকলে এই নিয়মের জন্য আমি সরি হই নাই। আমি সরি হচ্ছি যদি তোমার কাছে মনে হয় যে স্যার একটু রাগটা বেশি করে ফেলছে, একটু কম করতে পারতো, তো তোমরা আমাকে ক্ষমা করে দিবা। তোমরা যারা মেয়েরা আছো তারাও আমাকে ক্ষমা করে দিবা। আমি আজও একটু দুঃখ পাইছি, তোমরা একজনও স্যারদের থেকে মাপ চাইতে পারলাম না। এই একটা সুযোগ ছিল আজকে তোমাদের যে স্যার প্লিজ আমাদেরকে মাফ করে দিবেন। তার মানে শিক্ষা এখনো অনেক বাকি আছে তোমাদের, এইটুকু শিখে নিবা, স্যারদের থেকে মাপ চেয়ে নিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যত পরামর্শ, রাত না জাগা, কি কি করা, এগুলি স্যাররা বলবে, এখানে এটা বলার কিছুই নাই। এবং যে ম্যাডামরা, শিক্ষক শিক্ষিকারা অনেক কষ্ট করছেন তোমাদের জন্য, ওনাদেরকে ভুলে যেও না প্লিজ। তোমাদের জীবনে একটা অনুষ্ঠান থাকে বিবাহ সাথী নামক, স্যার ম্যাডামদেরকে জানাবা।
স্যার আমি বা ম্যাডাম, ওরাই তো এক্সপেকটেশন করে তোমার বিয়ে এখানে হয়, স্যাররা জানে না, তাহলে তোমরা আমাদের কি দিলা বলো? এতটুকু আমাকে না দাও, যে কলেজ ভার্সিটি আসছে তাদেরকেও রেসপেক্ট করবা। আর স্কুলের শিক্ষকরাই সবসময় মনের মধ্যে থাকে, এখানে অনেক স্মৃতি থাকে। আর যেভাবে আসতে বলে স্যাররা ওইভাবে আসবা। ভালো থাকো, সুস্থ থাকো। আরো অনেক কথা বলার ছিল, যেহেতু নামাজের টাইম হয়েছে, হুজুর দোয়া করে আমরা নামাজে চলে যাবো ইনশাল্লাহ। দোয়ার পর তোমরা আজকে আর হইচই করবা না, এখানে সময় নষ্ট করবা না, ছবি টবি যদি তোলা থাকে তুলবা। ছেলেরা এখানে আজকে চারাবাগ মাদ্রাসা মসজিদে 100 ছেলেপেলের জন্য দোয়ার অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমাদের এই তাবলিগের সাথীরা এটা আয়োজনটা করছে। তোমরা অবশ্যই সবাই, একজন মিস করবা না এরকম না, সবাই দোয়ার মধ্যে থাকবা। মা বাবা, শিক্ষক, মুরব্বীদের দোয়া থাকলে ইনশাল্লাহ তোমরা ভালো করতে পারবা। আর যারা ছেলে আসো, আমার সাথে একটা কমিটমেন্টে আসো ইনশাল্লাহ। মেট্রিকের পর কে কে চিল্লা যাবে একটু দাঁড়াও তো দেখি, দাঁড়াও দেখি আমি একটু। ইনশাল্লাহ যে স্যার আমি 40 দিনের জন্য যাব। গতবার ছেলেগুলি গিয়েছিল, গিয়ে তারা সবাই পাশ করছে, বলে আলহামদুলিল্লাহ। গতবারও 5 জন ফেল করার ছিল। বসো, এমন দোয়া করছে পাগলাগুলি, এখানে আমরা তাহাজ্জুদ পড়তে পারি না। ইত্তেহাদ নামে একটা ছেলে, আরো 4-5টা ছেলে লাফায় লাফায় এটা তাহাজ্জুদ পড়ছে। খালি একদিন বলছি, আমার মনে হয় 40 দিনের মাথা, আমি 16 দিন ছিলাম ওদের সাথে, 15 দিন না সব দিনই ওরা তাহাজ্জুদ পড়ছে। কয়, স্যার মেয়েদের জন্য দোয়া করতে পারবো? আমি সবার জন্য পারবো। পারবা না কেন? ওরা তোমার ভাই বোনের মতো তো, সমবয়সে ভাই বোন হয়, এদের নিয়ে অন্য চিন্তা করার সুযোগ নাই। ইসলামও সাপোর্ট করে না। তো ভাই বোনের মতো বা ফ্রেন্ডের মতো, তো এই জন্য ওরা আর মেয়েরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কন্টিনিউয়াস, এটা তুমি যে কোনো অবস্থায় পড়তে পারো, এটা জন্য ওজুর শর্ত না, পাক পবিত্র শর্ত না, অল টাইম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো আর তোমরা একটু একটু শোনো প্লিজ, একটু শোনো। তো ওদের জন্য গিয়ে দোয়া করবা, ওরাও তোমাদের জন্য, আমাদের স্কুল মাহফুজার স্কুল যেহেতু ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ, শরীফের স্কুল মেহেরুন্নেসা, সবার জন্য আমরা দোয়া করব। ভালো থাকো, সুস্থ থাকো। বিদায় তো আমরা বিদায় দিচ্ছি না, আমি বিদায় কথাটা বলিও না। কালকে একবার বলছিলাম স্যার বিদায় কথাটা একবার বলতেছিলাম, বিদায় লেখাটা বাদ দেন। সারা জীবন তোমরা আমাদের ছাত্র, তোমরা স্বীকার করলেও ছাত্র, না করলেও ছাত্র, স্বীকার করলেও তোমরা শিক্ষার্থী আমার। একদিন হলেও তো পড়াইছে। আর মা বাবার থেকে আমার মনে হয় তোমার মা বাবা অতটুকু শাসন করে, আমি হলো যতটুকু করছি। কলেজে গিয়ে আর এগুলো পাবা না, টেনশন নিও না। ছেলেদেরকে একটা অনুরোধ করব শরীফ স্যারের এ করে, তোমরা শুধু শুধু কলেজে ভর্তি হও না, লাইফটা নষ্ট করো না। পলিটেকনিকে যারা পাশ করবো পলিটেকনিকে ভর্তি হও, এগুলো নিয়ে পরে কথা বলবো। মেয়েরা নার্সিং গিয়ে পট করে কলেজে ভর্তি হয়ে গেলাম, এই কাজগুলি করবা না, অনেক বেনিজে সেই কাজটা করবা, নাইলে তুমি যেটা এনজয় করো ওইটাই করবা। শিক্ষকদের সাথে পরামর্শ করে তোমরা এই কাজটা করবা। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে এই ভালো রাখুক ইনশাআল্লাহ। আর আমাদের একটা প্ল্যান আছে, আমরা যত সময় জেনে দিব। সাদ্দাম স্যার একটু হেল্প করেন। তো আমরা একটা আইএসএলরা যাও, আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চায় আমরা এবছর ইনশাআল্লাহ একটা প্ল্যান আছে। তারপর আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আছে, সেক্রেটারি আছে, আমাদের নতুন পুরাতন বেশ এক ঝাঁক শিক্ষক শিখিয়ে নিয়ে ইনশাআল্লাহ আমরা হয়তো আল্লাহ তাআলা যদি চায় ইনশাআল্লাহ কলেজ শুরু করবো ইনশাআল্লাহ। আর এই কলেজটাও হবে, দুঃখ পাওয়ার কিছু নাই, গার্লস কলেজ। হ্যাঁ, ছেলেদের জন্য পলিটেকনিক সেক্টর থাকবে, মেয়েদের জন্য গার্লস কলেজ থাকবে ইনশাআল্লাহ। জি, আপাতত আমরা গার্লস কলেজ দিয়ে শুরু করব একটু একটু। এই দুঃখ পাওয়ার কিছু নাই তো, তোমাদের জন্য ভার্সিটি করবো, অসুবিধা কি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা করার তৌফিক দান করেন। হ্যাঁ, মানিকগঞ্জে 10 বিঘা জায়গা নিয়ে নিলাম। একটু একটু প্লিজ। এই ছেলেরা মন খারাপ করো না, বলছি তো কখনো যদি আল্লাহ তৌফিক দেয়, 10 বিঘা জায়গায় তো চাইছে সরকার, মানিকগঞ্জে নিয়ে আমার প্ল্যান আছে, যদি আল্লাহ আমার করার তৌফিক দেয় ভার্সিটি করে আমার প্ল্যান আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করো, বলা আমিন। তো আমরা একটু গার্লস কলেজ করার প্ল্যান আছে, ঘোষণা দিলাম না, তারপর তোমাদের সাথে পরামর্শ করেই আমরা এই কাজটা করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আর ছেলেরা যদি বলে স্যার আমাদের জন্য করা লাগবে, আমরা চিন্তা করবো ইনশাআল্লাহ। কিন্তু ওদের তো ভয় পায়, ওরা একদিন আসে একদিন আসে না। এখন ওই কলেজ থেকে আবার এই চিন্তা করবো, ওইটাও একটা চিন্তার জায়গা থেকে যায়। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের আজকের শফিক সাংবাদিক ভাই কভারেজ করতেছেন, আমার যে সম্মানিত ম্যাডামরা আছেন, অভিভাবকবৃন্দ আছেন, এবং আমাদের অ্যাডমিন ম্যাম শিলা ম্যাডাম আছেন। তোমরা ছেলেরা দোয়ার পর মিষ্টি মুখ করে তোমরা বাসায় চলে যাবা। আগামীকাল পরীক্ষা আছে না তোমাদের? একটু প্লিজ সুন্দরভাবে, হ্যাঁ ইয়েস স্যার বলা দরকার নাই, ওইটা আসতেই বলো, রেসপেক্ট ভিতরে থাকুক। হ্যাঁ, তো এই এখন দোয়া হবে, মিষ্টি মুখ করে তোমরা চলে যাবে। আর ছেলে মেয়েরা মেট্রিকের আর অভিভাবক ওনারা থেকে যাবে।